আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, JP Math Care স্বাগতম। আমরা আজকে অষ্টম শ্রেণীর অনুশীলনী 4.3-এর 32, 33 এবং 34 নম্বর অঙ্কের সমাধান করব। প্রথমে আমরা 32 নম্বর অঙ্ক দিয়ে শুরু করব। তো দেখো 32 নম্বর x square plus 3a plus 4b into x plus 2 square plus 5ab plus 3b square. আমরা এই অংশ ঠিক রেখে আমরা এই অংশের মধ্যে আমরা শুধু মিডিল ফ্যাক্টর করবো আগে। তাহলে এখান থেকে হবে কি সমান x square plus 3a plus 4b এর সাথে এক্স প্লাস, এখানে মিডিল ফ্যাক্টর কত আমাদের, যদি ফার্স্টে এবং লাস্টে যদি কোনো সংখ্যা থাকে, যে এখানে 2 আছে এখানে 3 আছে, তাহলে আমরা পূর্বের যতগুলো মিডিল ফ্যাক্টর করেছি আমরা কিন্তু মিলিয়েছি যে গুণফল 3 হতে হবে, মানে লাস্টের সংখ্যাটি হতে হবে। কিন্তু যদি সামনে কোনো সংখ্যা থাকে তাহলে আমাদের গুণফল কিন্তু এই দুইটি সংখ্যার গুণফল হতে হবে, অর্থাৎ 3 ইন্টু 2, এই দুটি সংখ্যার গুণফল 6, আমাদের কিন্তু 6 হতে হবে গুণফল, আর যোগফল হতে হবে 5 অথবা বিয়োগফল হতে হবে 5। তাহলে আমরা এই যে দুইটি সংখ্যা, আমরা এই দুটি সংখ্যার যোগফল আমরা দেখো এভাবে লিখবো যে 2 স্কোয়ার, এখানে 3 ইন্টু 2 এইটাই কিন্তু হবে মিডিল ফ্যাক্টর, 3 এবং 2 গুণ করলে 6 এবং এই দুটা যোগ করলে হবে 5। তাহলে এখানে 2 স্কোয়ার, এরপরে আমরা এখান থেকে কি নিয়েছি 3 এবং 2 নিয়েছি, তাহলে আমরা এখান থেকে নিব যে প্লাস 3ab, এরপরে plus 2ab plus 3b square. দেখো এই যে এই দুটি গুণ করলে কিন্তু 5 হবে, আর এই দুটি গুণ করলে এই যে 3 এবং 2 এর গুণফলের সমান হবে। তাহলে আমরা এখান থেকে লিখবো যে x square plus 3a plus 4b into x plus, এখান থেকে কমন আসে কি, এখান থেকে শুধু a common আসে, তাহলে a common নিলে এখানে কি থাকবে 2a, আর এখানে প্লাস এখানে a common নিলে 3b, এখানে প্লাস এই অংশ থেকে কমন আসে b common আসে, তাহলে আমরা এখানে পাবো কি 2a plus এখানে 3b, 3b। এখন আমরা এখান থেকে দেখো কমন নেব x square plus 3a plus 4b into x plus এখান থেকে 2a plus 3b common, 2a plus 3b যদি কমন নেওয়া হয় তাহলে এখান থেকে কি a plus এখানে b। তো আমরা এখান থেকে এই যে 2a plus 3b সমান একটা চলক এবং a plus b সমান একটা চলক ধরবো। তো দেখো ধরি 2a plus 3b সমান আমরা এখানে এ বি এবং এক্স আছে, আমরা এখানে পি ধরতে পারি পি, আর এ প্লাস বি সমান ধরবো কিউ। আমরা ধরে আমরা এই দুইটি সমীকরণ যোগ করে দেব, যোগ করে দিব। এখানে দেখো যোগফল কি আসে, 2a এবং এ যোগ করলে হবে 3a plus 3b এবং বি যোগ করলে হবে 4b। তাহলে 2a plus 3b সমান পি এবং এ প্লাস বি সমান কিউ ধরার কারণে এখানে যোগফল আসছে 2a এবং এ যোগ করলে 3a, আর 3b আর বি যোগ করলে 4b সমান এখানে কি পি এবং কিউ এখানে যোগ করলে হবে কি পি প্লাস কিউ। তাহলে আমরা এখন দেখো প্রদত্ত রাশি পাবো কি, যে প্রদত্ত রাশি তাহলে হবে কি, আমরা এখান থেকে দেখো যে এক্স স্কোয়ার আছে, এরপরে প্লাস এখানে 3a plus 4b এর মান কিন্তু 3a plus 4b মানে পি প্লাস কিউ, তাহলে পি প্লাস কিউ এটা 3a plus 4b এর মান, এখান থেকে 3a plus 4b সমান পি প্লাস কিউ। তাহলে এর সাথে কিন্তু এক্স গুণ আছে, আমরা এক্স দিব, এরপরে প্লাস এখানে এই যে 2a plus 3b এর মান পি আর এ প্লাস বির মান কিউ, তাহলে এখানে পি কিউ। তাহলে আমরা এখন এখান থেকে এক্স স্কোয়ার প্লাস এখানে এক্স দ্বারা গুণ করবো, তাহলে এক্স দ্বারা পি কে গুণ করলে হবে পি এক্স প্লাস কিউ দ্বারা এক্স কে গুণ করলে হবে Q X plus P Q. তো আমরা এখন এখান থেকে দেখো এখান থেকে এক্স কমন নিব, তাহলে এক্স কমন নিলে এখানে কি থাকে, এখানে এক্স থাকে প্লাস এখানে থাকে পি প্লাস এখানে যদি আমরা কিউ কমন নিই তাহলে এখানে থাকে এক্স আর এখানে থাকে পি। তাহলে এখন আমরা x plus P x plus P থেকে আমরা একটা এক্স প্লাস পি কমন নিব, এক্স প্লাস পি, তাহলে এখানে থাকে X plus Q, X plus P into X plus Q হলো। এখন আমরা এই জায়গায় পি এবং কিউ এর মান বসাবো। আমরা যদি পি কিউ ধরে নিয়েছিলাম, আমরা পি এবং কিউ এর মান এখানে বসাবো। তাহলে এক্স থাকবে, এর সাথে পি এর মান কি, পি এর মান হচ্ছে 2a plus 3b, তাহলে এক্স প্লাস পি এর মান 2a plus 3b, আর এখানে এক্স প্লাস কিউ এর মান হচ্ছে এ প্লাস বি। তাহলে এটা সাজিয়ে লিখলে কি হবে, এখানে আমরা সাজিয়ে লিখলে এ বি আগে নিতে পারি অথবা এভাবে অ্যান্সার রাখলেও সমস্যা নেই। আচ্ছা, আমরা এক্স আগে নিব এবং এ বি পরে নিব। তাহলে এখানে কিন্তু এখানে x plus 2a plus 3b আছে, x plus a plus b আছে।
এটা হচ্ছে 32 নম্বর অঙ্কের অ্যান্সার। তো আমরা এখন 33 নম্বর অঙ্ক করব। তো দেখো 33 নম্বর অঙ্কে দেওয়া আছে 6x² minus x minus 15। আমরা এটাকে মিডিল ফ্যাক্টর করব। মিডিল ফ্যাক্টর কি হবে? এখানে কিন্তু মিডিল ফ্যাক্টর 15 হবে না। এখন আমাদের দেখতে হবে যে সামনে কোনো সংখ্যা আছে কিনা। দেখো এখানে সংখ্যা রয়েছে কিন্তু 6। তাহলে 6 এবং 15 এর গুণফল কত? 6 এবং 15 এর গুণফল হচ্ছে 90। তাহলে আমাদের গুণফল কিন্তু 90 হতে হবে, আর যোগফল অথবা বিয়োগফল আমাদের এখানে x বলতে শুধু 1 হতে হবে। তাহলে এমন দুটি সংখ্যা আমরা পাবো যে 10 ইন্টু 9, তাহলে 90, আর 10 থেকে 9 বিয়োগ করলে হবে 1, মানে x। তাহলে আমরা মিডিল ফ্যাক্টর কি পাবো? 10 এবং 9। তাহলে এখানে হবে কি সমান 6x square, এরপরে minus 10x plus 9x minus 15। তাহলে এখান থেকে কমন আসে কি? এখান থেকে x common আসে, এর সাথে 10 এবং 6 এর মধ্যে কিন্তু 2 কমন আসে, তাহলে 2x common নিতে পারি আমরা এখানে। তাহলে 2x common নিলে এখানে কি থাকে? 6 থেকে 2 কমন নিলে থাকে 3, আর এক্স স্কোয়ার থেকে x common নিলে থাকে x, minus এখান থেকে 2x common নিলে থাকে কি x common, আর 2 কমন নিলে থাকে 5, আর এখানে প্লাস এখানে 9 কমন, 9 কমন আসে না, আসলে 3 কমন আসে, কারণ এখানে 15-এর মধ্যে কিন্তু 9 নাই। তাহলে 3 কমন নিলে, যদি 3 কমন নেওয়া হয় তাহলে কিন্তু এখানে থাকবে কি 3 কমন নিলে 9 থেকে 3 থাকবে আর x থাকবে, তাহলে 3x, এরপরে মাইনাস 15 থেকে 3 কমন নিলে এখানে থাকবে 5, তাহলে সমান এখানে 3x minus 5, 3x minus 5 একটা কমন আসবে, 3x minus 5, তাহলে এখান থেকে আনকমন থাকবে কি এখানে 2x, আর এখানে প্লাস 3। তাহলে এটা হচ্ছে 33 নম্বর অঙ্কের অ্যান্সার। তো এখন 34 নম্বর অঙ্ক করবো আমরা। তো দেখো এখানে আমরা 34 নম্বর অঙ্কে x square minus x minus a plus 1 into a plus 2 আছে। তাহলে এখান থেকে আমরা x square minus x minus a plus 1, এখানেও আমরা a প্লাস 1 নিব এবং এর সাথে প্লাস 1 নিব। এই যে 2 আছে, আমরা 2 থেকে আমরা a প্লাস 1 আর এর সাথে আবার 1 যোগ করে দিব, তাহলে 2 থেকে 1 প্লাস 1 হলো। তো এখন আমরা ধরে নিব, ধরি a প্লাস 1 সমান আমরা এখানে p ধরতে পারি, p। তাহলে প্রদত্ত রাশি কি দাঁড়াবে? প্রদত্ত রাশি তাহলে হবে এখানে x square minus x minus এখানে এটা হচ্ছে p, আর এটার হচ্ছে p, এটার মান p, a plus 1 মান p, আর এখানে a plus 1 এর মান p, এর সাথে প্লাস 1।
এইটুকের মান হচ্ছে পি আর এর সাথে প্লাস ওয়ান, তাহলে পি প্লাস ওয়ান, তাহলে সমান কি হবে? X square minus x minus p দ্বারা পি কে গুণ করলে পি স্কোয়ার, এরপরে মাইনাস প্লাসে মাইনাস পি দ্বারা ওয়ানকে গুণ করলে পি। তখন আমরা এই স্কোয়ারের দুইটা আমরা একসাথে নিব, যে এক্স স্কোয়ার এবং পি স্কোয়ারটা। তাহলে x square minus p square, তাহলে এখানে থাকে কি মাইনাস এক্স মাইনাস পি। তাহলে x square minus p square, এটা সূত্র পড়েছে a plus a square minus b square, a plus b into a minus b, এই সূত্র। তাহলে এ বলতে এক্স প্লাস বি বলতে পি ইন্টু এ বলতে এক্স মাইনাস বি বলতে পি, আর এখানে কি মাইনাস, আমরা এখান থেকে ওয়ান কমন নিতে পারি অথবা শুধু মাইনাস কমন নিলে হবে। তাহলে মাইনাস, এখানে আমরা যদি মাইনাস কমন নিই তাহলে এখানে হবে কি এক্স প্লাস পি। তাহলে দেখো উভয় পাশে কিন্তু এক্স প্লাস পি রয়েছে, x plus p, x minus p, আর এখানে এক্স প্লাস পি। তাহলে এক্স প্লাস পি আমরা কমন নিব, তাহলে এক্স প্লাস পি কমন নিলে এখানে কি থাকবে, এখানে থাকবে কি এক্স মাইনাস পি থাকবে, আর মাইনাস এখানে কি এক্স প্লাস পি যেহেতু কমন তাহলে এখানে মাইনাস ওয়ান থাকবে। তো এখানে আমরা এখন পি এর মান বসাবো। দেখো পি এর মান এখানে ধরা ছিল কি এ প্লাস ওয়ান, তাহলে এখানে এক্স প্লাস পি এর মান এ প্লাস ওয়ান, আর এখানে এক্স মাইনাস পি এর মান এ প্লাস ওয়ান এর সাথে মাইনাস ওয়ান। তাহলে x plus a plus one থাকবে এখানে, আর এখানে হবে এক্স মাইনাস এ, মাইনাস দ্বারা গুণ করলে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, তাহলে সমান x plus a plus one, আর এখানে এক্স মাইনাস এ আর মাইনাস ওয়ান মাইনাস ওয়ান তাহলে মাইনাস টু। তাহলে এটা হচ্ছে 34 নম্বর অঙ্কের অ্যান্সার। আজকে এ পর্যন্তই, আমরা পরবর্তী সময়ে পরবর্তী অঙ্ক নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।